সারা বছর আমরা মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করি, আজ ভগবান কৃপা করে রাস্তায় বেরিয়ে সবাইকে দর্শন দেন। সমস্ত মানুষ বাড়িতে থেকেই তাকে দর্শন করার সুযোগ পান। যারা পুণ্যার আকাঙ্ক্ষা নিয়ে থাকেন, তারা ভগবানের রথে দড়ি ধরে নিজেকে ধন্য করেন। সবার সংস্পর্শে রথ চলতে থাকে গন্তব্যের দিকে, মানুষের জীবন যেমন চলে। 7 দিনের জন্য তিনি বাইরে আসেন, মাসির বাড়ি যান, থাকেন, দর্শন করেন, সবার দেওয়া প্রসাদ গ্রহণ করেন, আর 7 দিন পরে ফিরে আসেন। এই পরম্পরা যুগ যুগ ধরে ভারতবর্ষে চলেছে। জগন্নাথ দেবকে ভগবানের অবতার মনে করা হয়। উড়িষ্যাতে বিশেষ করে তার প্রভাব এখন সারা দুনিয়া জুড়ে। তার বড় বড় চোখ, দুনিয়া সব কিছু উনি দেখেন ভালো মন্দ, সেই জন্য বড় বড় চোখটাই তার সিম্বল। তিনি সব দেখছেন। ভগবানের কৃপা, যে হাত লাগাবে সে কৃপা পাবে। সেই জন্য সবাই হুড়োহুড়ি করে লক্ষ লক্ষ সংখ্যায় চলে আসেন। আজকেও যারা এখানে অবতীর্ণ হয়েছেন এই কল্যাণীতে, সবাই সেই কৃপা পাবে।
পেছনটা দেখো, ঠিক আছে, দাঁড়িয়ে যান, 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 টানবেন না, ব্যাস, ঠিক আছে। মাইক্রোফোনটা ঠিক করো।
আপনি ভেতর দিকে চলুন না, চেপে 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 চলুন না।
হরে কৃষ্ণ, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, ব্যাস, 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 ঠিক আছে, দাঁড়িয়ে যান। আচ্ছা, উলুধ্বনি, জগন্নাথের রথ এগিয়ে আসছে। হালকা টানুন, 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 টানুন।